আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। আজও কিছু এই গরমে আরামদায়ক পোশাক, আরামদায়ক ম্যাক্সি, এর চেয়ে আরামদায়ক এখনকার যাই পরবেন গরমে, কিন্তু ম্যাক্সিগুলো বাসায় পরবেন আপনার মনে হবে পুরো আরামদায়ক একটা পোশাক পরে আসছে। এই গরমে যে একটা গরম পড়ছে, সবারই একটা অতিষ্ঠ, কী পরবো কী পরবো না। এই যে একটা কালার বুটিক্সের ম্যাক্সি, এগুলো হলো বুটিক্সের ডিজাইনটা দেখেন, দেখছেন এটা একটা কালার, কালার একটা করে খুলে দেখায়, মাথা নষ্ট করে অফার। এক পিস 500 সেটা না, এক পিস নেবেন 450 টাকা, দুই পিস অফার প্রাইস রাখা যাবে মাত্র 800, দুই পিস মাত্র 800। দেখেন এক পিস 450 টাকা, সেক্ষেত্রে অফার প্রাইসে দুই পিস যাবে মাত্র 800 টাকা, মাত্র 800, 800, ঠিক আছে। এই যে দেখেন মাথা নষ্ট করে 800, only 800, two piece, one piece 400 offer প্রাইসে যাবে, অফার প্রাইসে দুই পিস অনলি ফর 800। এই দেখেন বুটিক্সের গেটটা দেখেন, কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা অফারে দিব। 100% পিওর কটন বুটিক্সের ম্যাক্সিগুলো দেখেন, পুরো মাথা নষ্ট করা অফারে প্রাইসে দিব। কাজটা দেখছেন, এই কাজটা এটা কিন্তু আপনি এই হাফ হাতার ভিতরে, শর্ট হাতার ভিতরে, এই যে বুকে কিন্তু একটা কাজ আছে, তারপর সুন্দর একটা লেসটা দিয়েছে, একদম সুন্দর লাগতেছে সাদার ভিতরে। আর কাজটা কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, আর বাটন সিস্টেম। এই যে হাতাটা শর্ট হাতার ভিতরে হাফ হাতা, ঠিক আছে। এই গরমে আরামদায়ক পোশাক, মাত্র এক পিস নেবেন 450 টাকায়, সেই ক্ষেত্রে অফার প্রাইসে দুই পিস যাবে মাত্র মাত্র অনলি 800 টাকা, মাত্র 800। এই যে দেখেন ম্যাচিং সুতো দিয়ে ম্যাচিং সুতোর কাজ করা, খুব সুন্দর একটা design, 100% pure cotton, 100% pure cotton, 100% cotton. দেখছেন না, পুরো মাথা নষ্ট করা অফার প্রাইসে। এক পিস 450 টাকা, ফ্রি সাইজ হবে, গেটটা হবে ফ্রি সাইজ, আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটি সুতি, 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি। কালারগুলো দেখেন, এই যে একটা দেখেন, এটা হলো ল্যাভেন্ডার বেগুনি কালার, খুব সুন্দর সুন্দর কালার, মাত্র 6টা কালার হবে। 6 আমরা আসলে আমাদের ম্যাক্সি হিসাব করি খুব কম তৈরি করি, যে একটার ভিতরে 10-12টা কালার তা না, আমরা কোয়ালিটি হিসাবটা করি, কোয়ালিটি সম্পন্ন হিসাবটা করি, আগে কোয়ালিটিটা বিবেচনা করে তারপর আমরা এই ম্যাক্সিগুলো অন্তত আমরা নিয়ে আসি। 100% পিওর সুতি, 100% পিওর সুতি। যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কী ধরনের ম্যাক্সি, ব্লাউজ পেটিকোট, আন্ডার গার্মেন্টস সবই আলহামদুলিল্লাহ হবে, দেওয়া যাবে। ম্যাক্সি অন্য ধরনের ডিজাইন চাইলেও দেবেন। লম্বাটা দেখেন ফ্রি সাইজ, গেটটা দেখেন খুব আরামদায়ক কাপড়ের 100% পিওর কটন বুটিক্সের ম্যাক্সি। এই ম্যাক্সিগুলো বিভিন্ন পেজে অনলাইনে অফলাইনে কম হলেও আপনার 600 থেকে 700 টাকা করে নিতে হবে। কিছু পেজে দেখবেন অনেক আপুরা ভিডিও করে, আসলে আমরা তো ওইভাবে করতে পারি না। আর এডিটিং করে একটা পিক এত সুন্দর সুন্দর করে ওরা ছবিটা এডিটিং করে, আমরা কিন্তু ওইটা করি, আমরা যা আছে ন্যাচারাল। আর আমরা কিন্তু অফলাইনে বেশি বিক্রি করি, সেক্ষেত্রে কিছু কাস্টমার চাহিদার্থে আমরা অনলাইনে আসছি। আমাদের দোকানের অ্যাড্রেস হলো, আপনি চাইলে সরাসরি নিতে পারেন, আমাদের সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। এক পিস নেবেন অফার প্রাইস, এক পিস নেবেন মাত্র 450 টাকা। সেক্ষেত্রে অফার প্রাইসে যাবে দুই পিস মাত্র 800 টাকা। ফ্রি সাইজ বুটিক্সের মেক্সি হাফ হাতা বাটন সিস্টেম। এই যে দেখেন আরেকটা কালার, কালার কম্বিনেশন দেখেন, ওয়াও, কালারগুলা দেখেন খুবই দারুণ, সবগুলা কালার একদম গেটটা দেখেন, তারপরে ফ্রি সাইজ, মাথা নষ্ট করে অফার প্রাইসে, এগুলো মাথা নষ্ট করে অফার প্রাইসে দেবে এই শর্ট হাতা। এই যে দেখছেন কাজটা দেখেন, খুব সুন্দর একটা কাজ। যারা এই গরমে আরামদায়ক ম্যাক্সি খুঁজতেছেন, ভালো ম্যাক্সি পাচ্ছেন, এই ম্যাক্সিগুলো দেখতে পারেন। 100% Selim fashion খুব ভালো জিনিস নিয়ে এসে last colour, last one colour, এই কালারটা দেখতে পারেন। এই কালারটা হালকা জলপাই শেডের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার। আর 100% রং কস গ্যারান্টি। আর এখন আমাদের ভিডিওটা যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজে হবে, আমাদের এই ভিডিও কিন্তু ফেসবুক পেজেও যাবে। যারা ফেসবুক পেজটা ফলো দেন প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজের নাম একই Selim fashion. এই যে দেখেন লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর সুন্দর সব ডিজাইনে আমরা নিয়ে আসছি। আমরা হলো ডিজাইন যেরকম মোটামুটি কাপড়ের মান 100% ভালো হতে হবে। এক পিস নেবেন 450 টাকা, সেই ক্ষেত্রে অফার প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, দুই পিস মাত্র 800 টাকা, একদম চ্যালেঞ্জ করা অফার দিলাম। এর থেকে কমে কেউ দিতে পারবে ইনশাল্লাহ। আর সর্বোপরি লাস্ট কথাটা বলি, অনেক সময় অনেক ক্ষেত্রে কথার মধ্যে ভুল হয়, ভুল ত্রুটি থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ অনেক সময় আমরা তো আসলে প্রফেশনালি ইয়া করি না, আমরা অনলাইনে বিক্রি করি না, আমাদের হয়তো অনেক কাস্টমার চাহিদাতে আলহামদুলিল্লাহ আমাদের এমনি অফলাইনে অনেক ভালো সেল হয়। আর আসলে আমরা যা বলছি তাই পাবেন, আমরা এখানে ভিডিওতে যা বলছি বাস্তবে তাই পাবেন, 100 তো চুল এদিক সেদিক হবে না। আপনি চাইলে যাচাই করে নিতে পারেন, চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। এই যে ম্যাক্সিগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে, ভিডিওটা দেখা যাচ্ছে, এই ম্যাক্সির বুটিক্সের এক পিস দিবেন 450 টাকায়, সেই ক্ষেত্রে অফার প্রাইস চ্যালেঞ্জ অফার মাত্র 800 টাকা দুই পিস। যারা ভিডিওটা দেখতে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজও যাবে, যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দেননি, আমাদের ফেসবুক পেজের নাম একই Selim fashion, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।